সীমান্তে বাদ দিচ্ছে bangladesh. ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে ভারতের ঘুম হারাম। ভারতের কপাল পুড়লেও bangladesh কে দুই হাত ভরে দিচ্ছে সৃষ্টিকর্তা। পশ্চিমবঙ্গের চেয়েও বড় ভূখণ্ড পেল bangladesh. এবং সর্বশেষ জানাবো, ফিরে আসছেন শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। মুহুরী নদীর তীরে নেমে এসেছে এক নিবিড় নীরবতা। শুধু জলের কড়কড় আর দূর থেকে ভেসে আসা পাখির ডাক। কিন্তু এই শান্ত দৃশ্যের আড়ালে ধীরে ধীরে জমে উঠেছে এক নীরব ঝড়, যার গর্জন এখনো কানে পৌঁছায়নি। bangladesh এর বুকে উঠেছে এক বাঁধ, শুধু মাটি কংক্রিটের দেয়াল নয়, এটি যেন একটি আত্মসম্মানের মিনার। প্রতিটি ইট ভারতের কপালে নতুন চিন্তার রেখা এঁকে দিচ্ছে। গল্পের কেন্দ্রে আছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এক সময় যিনি দারিদ্র্য দূর করার লড়াইয়ে নাম লিখিয়েছিলেন। আজ তিনি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক দাবার ছকে ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শেখ হাসিনার পর একটি নতুন bangladesh গড়ে উঠেছে, যার নেতৃত্বে আছেন এই অর্থনীতিবিদ। নতুন সরকার স্বাধীনতার ভাষা নতুনভাবে বলছে। ত্রিপুরা সীমান্তে এখন অস্থিরতা। বর্ষার জল আসেনি এখনো, কিন্তু ভারতের ঘুম উধাও। কারণ গত বছর যখন ত্রিপুরা কোনো পূর্ব ঘোষণা ছাড়াই মুহুরী নদীর পানি ছেড়ে দিয়েছিল, তখন bangladesh এর বহু জেলা বন্যার কবলে পড়ে। লাখো মানুষ ঘর হারা হয়, ফসল নষ্ট হয়, ক্ষয়ক্ষতি হয় শত কোটি টাকার। ভারত তখন নিরুত্তাপ। কিন্তু এবার bangladesh দিচ্ছে পাল্টা জবাব নিজের শর্তে। মুহুরী নদীর বেসিনে যে বাঁধ নির্মাণ হচ্ছে সেটাই এখন ভারতের অস্বস্তির কারণ। ত্রিপুরার প্রশাসন বলছে এতে বন্যা আসবে, কিন্তু সত্যি কি জল ভয় তাদের, নাকি এ এক রাজনৈতিক প্রতিশোধের আতঙ্ক? ত্রিপুরা সরকারের নির্দেশে পাঠানো হয়েছে উচ্চ পর্যায়ের তদন্ত দল। নেতৃত্বে আছেন পাবলিক ওয়ার্কার্স বিভাগের সচিব কিরণ গিত্তে। ভারতীয় মিডিয়া যেন হু হু করে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, বাঁধ নয়, bangladesh বুঝি সুনামি পাঠাচ্ছে। অথচ বিশ্লেষকরা বলছেন এটি কেবল জলের ইস্যু নয়, একটি বার্তা, আমরা আর নত হই না। ভারত তো বহু বছর ধরে একের পর এক বাঁধ বসিয়ে bangladesh এর জলরাশ প্রবাহে ছুরি চালিয়েছে। ফারাক্কা, তিস্তা, মহারাষ্ট্র, বিহারের ছোট বড় অনেক বাঁধ bangladesh এর কৃষিকে নিঃশ্বাস রুদ্ধ করেছে। এখন যখন bangladesh আত্মরক্ষার জন্য একটি প্রকল্প হাতে নিয়েছে, তখন ভারত কেন এমন বিক্ষুব্ধ? এই বাঁধের নির্মাণ যেন ভারতীয় আধিপত্যবাদের মুখে চাপেটাঘাত। আর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়ে উঠেছেন সেই চরিত্র, যিনি অর্থনীতির শ্রেণীকক্ষে নয়, এখন রাজনীতির ময়দানে মাস্টার স্ট্রোক দিচ্ছেন একের পর এক। মোদির তাসের খেলা যেন ছন্নছাড়া হয়ে পড়েছে। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এখন চলছে নিঃশব্দ লড়াই। মুহুরী নদীর এই বাঁধ কেবল এক জল প্রকল্প নয়, এটি বাংলাদেশের সাহস, তার নতুন কণ্ঠস্বর। বছরের পর বছর নতমস্তকে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলছে, আর ভারত সে যেন আতঙ্কে ভরা প্রতিবেশী। ত্রিপুরা থেকে পাঠানো প্রতিনিধি দল, মিডিয়ার চিৎকার সবই যেন অদৃশ্য এক আতঙ্কের প্রতিধ্বনি। সত্যি কি বাঁধ ত্রিপুরাকে প্লাবিত করবে, নাকি এটি বাংলাদেশের জন্য নতুন এক জাতীয় শক্তির প্রতীক হয়ে উঠবে? এই গল্পের শেষ এখনো লেখা হয়নি। বর্ষা আসবে, জল নামবে, কিন্তু এই জল কি সত্যি বন্যা আনবে, নাকি সে হবে নতুন এক ইতিহাসের নায়ক? ডক্টর ইউনূস এখন আর শুধু রাজনীতিবিদ নন, তিনি দক্ষিণ এশিয়ার রাজনীতির নীরব খেলোয়াড়, যার এক একটা চাল মোদীকে বারবার হার মানাচ্ছে। আর এই খেলার জল নয়, চালটাই আসল। বাংলাদেশের আয়তন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ পদ্মা, মেঘনা ও বদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে প্রায় পঞ্চাশটিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আর এগুলো মিলে হিসেব করলে গোটা একটি দেশের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ, যা ইতোমধ্যেই মানুষের বসবাস উপযোগী। এর ফলে এই দিক থেকে বাংলাদেশের আয়তন বেড়ে গিয়েছে। মূলত বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকেই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আয়তন বেড়ে চলেছে। যখন জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের বিরাট অংশ সাগরে নিমজ্জিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে, ঠিক সেই সময় বঙ্গোপসাগরে ভারতের পশ্চিমবঙ্গের চেয়েও বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। সমুদ্রের অথৈ জলে প্রাকৃতিকভাবে বিশাল বিশাল চর জেগে উঠেছে, গড়ে উঠেছে মাইলের পর মাইল ভূখণ্ড। দীর্ঘদিন ধরে শুধু ডোবার চর হিসেবে পরিচিত বেশ কয়েকটি চরভূমি ইতোমধ্যে স্থায়ী ভূখণ্ডে পরিণত হয়েছে। বঙ্গোপসাগরে দুই তিন বছর ধরে জেগে থাকা এসব দ্বীপখণ্ড ভরা জোয়ারেও আর তলিয়ে যাচ্ছে না, বরং বাংলাদেশকে ডুবাতে ভারত যে পানি ছেড়ে দিচ্ছে তা যেন আশীর্বাদ হয়ে উঠেছে। পরিসংখ্যান বলছে, বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। সুদূর ভুটান, নেপাল, হিমালয় থেকে নদীগুলো উৎপন্ন হয়ে পথে প্রায় এক বিলিয়ন মেট্রিক টন পলি বা সেডিমেন্ট বয়ে নিয়ে বঙ্গোপসাগরে ফেলছে, যার বেশিরভাগ পলি মহিসোপান পার হয়ে গভীর সমুদ্রে হারিয়ে যাচ্ছে। আর এখান থেকে সৃষ্টি হয় নতুন নতুন চর বা দ্বীপ। এদিকে উনিশশো সত্তর সালে বাংলাদেশের ভোলায় আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সাইক্লোন ভোলা। সেই সত্তরের সাইক্লোনের বঙ্গোপসাগরে জেগে ওঠে একটি দ্বীপ, নিউমোর বা দক্ষিণ তালপট্টি দ্বীপ। আর এই দ্বীপ নিয়ে তখন শুরু হয় ভারত বাংলাদেশের বিভাজন। ভূবিশ্লেষকদের মতে, দক্ষিণ তালপট্টির মাটির নিচে বিপুল পরিমাণ গ্যাস, কয়লা ও খনিজ সম্পদের ভাণ্ডার থাকার কারণেই ভারত ও বাংলাদেশের আগ্রহের কারণ ছিল। এছাড়াও দ্বীপের আকার বেড়ে গেলে তা বঙ্গোপসাগরের অঞ্চলীয় সামরিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করার বিষয় তো ছিলই।
বিবাদমান বিরোধের মধ্যেই বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বীপটি বাংলাদেশের দাবি করে বিভিন্ন তথ্যপাত্র ও স্যাটেলাইট ছবি পেশ করেন, কিন্তু তাতেও মানতে নারাজ ভারত। এরপর ভারতীয় যুদ্ধজাহাজ পাঠায় এবং সেখানে বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী চৌকি স্থাপন করে। এরপর বসে থাকেনি bangladesh, কোস্টগার্ডে দুইটি গানবোট প্রেরণ করে। এরপর অস্ত্রের যুদ্ধে না জড়িয়ে ভারত দক্ষিণ তালপট্টি দ্বীপ থেকে সেনা প্রত্যাহার করে নেয় এবং দ্বীপটিকে নোম্যান্স ল্যান্ড ঘোষণা করে। তবে দু হাজার ষোলো সালের জুলাই মাসে আন্তর্জাতিক আদালতের রায়ে এই দ্বীপটি ছিনিয়ে নেয় ভারত। বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধির কারণে দক্ষিণ তালপট্টি বা নিউমোর আইল্যান্ডের কোনো অস্তিত্ব এখন আর নেই। দ্বীপের সম্পূর্ণ অংশ আবার সমুদ্রগর্ভে তলিয়ে গেছে, আর তাতে ভারতের কপাল পুড়লেও বাংলাদেশকে দুহাত ভরে দিচ্ছে সৃষ্টিকর্তা। একটি চর ভারত নিয়ে গেলেও চর কুকরিমুকরি, চর ওসমান, চর কামাল, তারুয়া দ্বীপ, চর গাঙ্গুলিয়ার মতো নতুন চর জেগে উঠেছে। বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে প্রতি বছর দেশে প্রায় বত্রিশ কিলোমিটার ভূমি নদী ভাঙন ও সমুদ্রে হারিয়ে যাচ্ছে। আর ভুটান, নেপাল, ভারত থেকে বয়ে আনা পলি ও সেডিমেন্ট এর সাথে একশো বর্গ কিলোমিটার নিত্য নতুন দ্বীপ জেগে উঠেছে। কোন কোনটি স্থায়ী অবকাঠামো পেয়েছে, এ থেকেই বোঝা যায় সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বেড়ে গেলে bangladesh একসময় ডুবে যাবে, এই ধারণাটা পুরোপুরি ঠিক নয়। তার কারণ প্রতি বছর নতুন নতুন দ্বীপ প্রাকৃতিকভাবে জেগে উঠেছে এবং ভারত থেকে বয়ে আসা সেডিমেন্ট ক্রস ট্যাম্প বাদ দিয়ে আটকাতে পারলে আগামী কয়েক দশকে প্রায় দুই লাখ পাঁচ হাজার বর্গ কিলোমিটারের ভূমি মূল ভূখণ্ডের সাথে যুক্ত করা সম্ভব, যা প্রায় ভারতের পশ্চিমবঙ্গের সমান ভূখণ্ড হতে পারে। গত বছরে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে গুম, হত্যা, দুর্নীতি, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে একাধিক মামলা দায়ের করা হয়। এরই মধ্যে রাজউকের আবাসন প্রকল্পে নিয়ম লঙ্ঘন করে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে শেখ হাসিনা সহ তেইশ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন ছয়টি মামলা দায়ের করেছেন। অভিযোগ অনুযায়ী রাজউকে দশ কাঠা করে প্লট বরাদ্দের নিয়ম থাকলেও তারা সাত কাঠা করে প্লট পেয়েছেন জালিয়াতির মাধ্যমে। এইসব মামলার অন্যতম প্রধান আসামি শেখ হাসিনা এবং তার ভাগ্নি যুক্তরাজ্য প্রবাসী টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে দুদক। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় কমিশনের কার্যালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান দুদক কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ আহসান ফরিদ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা তাদের দেশে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করছি। শেখ হাসিনার বিষয়ে ইন্টারপোলের রেড নোটিশ জারি হয়েছে কিনা সে বিষয়ে এখনও কমিশনে কোনো আলোচনা হয়নি। এছাড়া শেখ হাসিনাকে ফেরত আনার ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে কমিশনার জানান, Bangladesh সরকার ইতোমধ্যে ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক দুর্নীতি দমন সংস্থার সঙ্গে আমাদের যেসব চুক্তি প্রক্রিয়াধীন, সেগুলো সম্পূর্ণ হলে আমরা আরও সহযোগিতা পাব। টিউলিপ সিদ্দিককে লন্ডন থেকে ফেরত আনার বিষয়ে জানতে চাইলে কমিশনার জানান, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে একটি মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট পাঠিয়েছি। এটি পররাষ্ট্র মন্ত্রণালয় হয়ে বিদেশি দূতাবাসে যাবে এবং সেখান থেকে বিষয়টি bangladesh এর সংসদে উপস্থাপন করা হবে।